বিল্ডিং এর ইট ভেদ করে যে বটগাছটা জন্ম নিয়েছে, সেটা দেখলেই আসলে বোঝা যায় জীবন আসলে কতটা জেদি। চারপাশে কংক্রিটের দেয়াল, তবুও সে বেড়ে ওঠে। তার শিকড়গুলো কংক্রিটের ভিতর দিয়ে পথ খুঁজে নেয়। সামান্য ফাঁক পেলেই ধরে ফেলে, আঁকড়ে থাকে আর একটু একটু করে নিজের জায়গা করে নেয়। মানুষও কি এমন না? সামনে এগিয়ে যেতে আসে নানান রকমের প্রতিবন্ধকতা। কারো সংসারের দায়িত্ব, কারো আর্থিক কষ্ট, কারো সমাজের চোখ রাঙানি, আবার কারো নিজের ভেতরের ভয়। তবুও মানুষ এগোয়। ভালো কিছু অর্জন করতে হলে কষ্টের ইট ভেদ করতে হয়। বটগাছের মতোই শুরুটা ছোট, দুর্বল, প্রায় অদৃশ্য, কিন্তু একসময় সেই ছোট্ট চারা দাঁড়িয়ে যায় শত বাধার বিরুদ্ধে। বৃদ্ধি থেমে যায় না, কারণ তার ভেতরে আছে বাঁচার ইচ্ছা, টিকে থাকার জেদ আর নিজের অস্তিত্ব প্রমাণের শক্তি। মানুষও ঠিক তেমনই, ভেতরের আলোটা যদি নিভে না যায়, কেউ থামাতে পারে না তাকে। হাজারো কষ্ট, অপমান, ব্যর্থতা, সবকিছুর পরেও মানুষ দাঁড়ায় আর এক সময় ঠিকই ফল দেয়, ছায়া দেয়, আশ্রয় দেয়, যেমন একদিন এই বটগাছটি দিবে। তাই জীবনের দেয়াল যতই শক্ত হোক, হাল ছেড়ো না। এই বটগাছটি আমাদের জন্য বাস্তব অনুপ্রেরণা।